তাই কি বাবার বুকটা দেখতে পারবে এই স্বাধীন দেশে কি আমাদের বিচার হবে আমাদের বাবাদের কোথায় আমাদের বাবাদের কেন ভুব করা হয়েছিল এই ছবিটা ধরে এই তেরো বছরে অনেক জায়গায় গিয়েছি এমু অনেক কর তোমদে এসে কিন্তু বাবার কোষ পাইনি এখনও বাবার সাথে আমার কোনো স্মৃতি নেই বাবাকে ছাড়া জীবনটা অসম্পূর্ণ মনে হয় আমরা আমাদের বাবাকে ফেরত চাই এই কথা তো অনেকবার বলেছি কিন্তু আমরা আমাদের বাবাদের ফেরত পাইনি আমি এই হত্যাকাণ্ডের বিচার চাই তারেক রহমান আঙ্কেল আপনার কাছে আমার একটা চাওয়া আমার বাবার হত্যাকাণ্ডের বিচার হয় আমার বাবা চলে গেছে কিন্তু আমার বাবার রক্তের তাকে এখনো শুকায়নি বাবাকে নিয়ে হাজারো কথা ছিল যা বাবাকে বলা হয়নি সুযোগ পাইনি বাবাকে বলার বাবাকে যখন এই কথাগুলো বলবো বাবা তো তখন থেকেই নাই কাকে বলবো কথাগুলো বাবা নামের পর্যাপ্ত সহায়তা আমাদের মাথার উপর নাই আমি আশা করব তারেক রহমান চাচু এই সেই পর্যাপ্ত সহায়তা হয়ে আমাদের পাশে থাকবে আমার এতটুকুই চাওয়ার চারজন কাছে তিনি আমাদের পাশে থাকুক আমাদেরকে একটু বেগুন আমরা বসে কিচ্ছু চাহিদা আমরা সাথে বাবারা আরটুকু চাই আর কিছু আমাদের প্রয়োজন নেই হুম কমিশন যেটা রিপোর্ট ফাইনাল রিপোর্ট সাবমিট করেছে সেখানে তারা বলেছে তুই সে জনকে ধরে নিতেছে তারা আর কখনো ঘুরতে আসবে না দেখি

ঘটনা আমার ভাই 2013 সালে 14 ডিসেম্বর থেকে আমি ওকে খুঁজে খুঁজে রাস্তায় বিভিন্ন ফেজিয়াল কনফারেন্সে আমরা রাস্তা ছাড়ি নাই আমাদের তুলিয়া বাবা আমার আন্টি হাজেরা খাতুন ফেজবশামের পাশে বসে আছে আমার মায়ে এসে তো থেকে তার দুই চোখে অন্ধ হয়ে গিয়েছিল একটা চোখ অপারেশন করে ঠিক হয়েছে আরেকটা চোখ ঠিক হবে না কখনোই আমার মাকে আমি বলেছি আম্মা তুমি আই সোনা কষ্ট করে বলে মা তুমি কি বলো আমি আমার আরেক ছেলে তারেক রহমানকে একটু দেখতাম তুমি আমারে না করো না মা আমি তাকে না করতে পারি নাই আম্মা মা আম্মা দাঁড়াও না মা ভাই এই যে সামনে বসে আছে মা তোমার ছেলে মা মা তোমার সন্তান